এই জাল টানা কিন্তু খুব কষ্টের, খুব কষ্টের কিন্তু এই জাল টানা। পিয়ালী খালে মাছ ধরা হচ্ছে বন্ধুরা, আপনারা দেখুন, মজা নিতে থাকুন। এই মাছের দৃশ্য কিন্তু দেখা যায় না খুব সহজে।
এ শুধু একটা ছোট ব্যাগ।
পুঁটি মাছের সাইজগুলো দেখুন শুধু। কুচো মাছ একটা পড়েছে, কই দেখি, রাখ দেখি, শাল মাছ না? এটা কি ব্যাংক যেটা, এটা কি ব্যাংক?
নমস্কার, আমাদের পরিবারের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একদম অন্যরকম পর্ব, আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। আজকের অন্যরকম পর্ব বলতে আজকে একটা মাছ ধরার পর্ব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মাছ ধরার পর্বটা করার আগে ইন্ট্রো বলা হয়নি, ওর জন্য আমি ইন্ট্রো বলে নিলাম। তো আপনারা মাছ ধরার পর্বটি দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। নতুন পদ্ধতিতে মাছ ধরা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি, তো দেখতে থাকুন। আর এখন অবধি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলুন দেখুন।
এ আসতে,
এ চামড়া কারণ লাগবে।
কি হচ্ছে আমরা? জলে ফেলো না কাকা, জলে ফেলো না, ছুঁড়ে ছিল ওখান থেকে নিয়ে জলে ফেলে দাও, ওপার থেকে নিয়ে ওপারে ফেলে দে।
দা কলের পাইপ ফাইপ আছে।
জাল টানা দেওয়া হচ্ছে, সব পাড়ার কাকা ভাই সবাই এসছে। কাজ দেখুন, সব রানিং কাজ হচ্ছে।
জালের লিডার আমি, ঠিক আছে? জালের লিডার আমি।
জালের লিডার তুমি? ওকে ওকে। দর্শক সব ভরে গেছে এখানে, ভরি ভরি দর্শক,
মাছ উঠছে,
শুধু মাছ উঠছে, দেখা হচ্ছে এখানে। জালে পানাগুলো সব ফেলে দেওয়া হয়েছে, জালটাকে টেনে উপরে তোলা হচ্ছে, দেখা যাক কি মাছ পড়েছে ওর ভিতরে। একটা সাপও পড়েছিল, ওই ছুঁড়ে ফেলে দিল।
এরা সাপের দিকেও ভয় করে না, বল এগুলো বলবি তো।
আর এরা সাপের দেখেও ভয় করে না,
এরা আর এক সাপ।
এরা পাকাল মাছ, এরা পাকে জন্মায়। শুধু বেশি বেশি পুঁটি মাছের সব ঝাঁক পড়েছে, দেখা যাক কত রকমের মাছ পড়েছে। আর শুধু সাপ পড়েছে, এই যে সাপটা, এই যে কালু সাপটাকে টেনে তোলো।
সাপটা এখানে চলে গেছে, না তো আমি হাতটায় ধরে দেখাতাম আপনাদের। এই যে মাছ পড়েছে অনেক, শুধু পুঁটি মাছ পড়েছে।
সোনাই ব্যাগান।
ছোট ছোট ব্যাগটা নিয়ে, ছোট ব্যাগটা, পুঁটি মাছ, পুঁটি মাছ ব্যাগটা শোনাই কোথায়?
পুঁটি মাছ দেখুন, শুধু
এই চুনা মাছের ব্যাগটা নিয়ে আয়। এ শুধু একটা ছোট ব্যাগ।
পুঁটি মাছের সাইজ গুলো দেখুন শুধু।
হ্যাঁ,
আরে কেউ ব্যাগটা, এ কালু ব্যাগটা নিয়ে তো।
এটা দেখি কত বড় কুচে।
থাক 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 থাক।
মাছ আনলে ব্যাগ আনলে মাছ ধরতে না।
ধর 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 মালটাকে ধর, মালটাকে ধর, মালটাকে ধর, আমার হাতে দে, আমার হাতে দে।
এ ব্যাগটা নিয়ে আয় রে।
ব্যাগ কেউ তুই ফিমুড়ি দা, ফিমুড়ি দা, ফিমুড়ি দা, ফিমুড়ি দা।
যা যা যা, দুটো ব্যাগ নিয়ে আয়, যা।
না না, একটা নিয়ে একটা নিয়ে হবে।
পেট কানা চিন্তা করতে পারো তাই এরা কেমন ধরনের লোক।
পুঁটি মাছগুলো দেখুন,
ওখানে কেউ নেই, কেউ নেই।
ওখানে সোনাই আছে, সোনাইকে ডাকছি।
না, শোনাই শোনাই গেল।
সব পুঁটি মাছের একই সাইজ।
থাক এখানে, থাক এখানে, ও জাল যেতে পারবে না।
কাঁকড়া,
হুম।
হ্যাঁ,
পানা নামাই দিতে হবে বলছি।
কাঁকড়াও পড়েছে,
এদিকে
এ পানা নামিয়ে দে, পানা নামিয়ে দে, পানা
পাঁচটা করে দাও।
ধর গুঁড়ো গুঁড়ো
কুচে মাছ একটা পড়েছে। অনেকক্ষণ আগের থেকেই
কি হয়েছে? পুঁটি মাছ কোট, পুঁটি মাছ কোট।
দেখি
সব কোয়ালিটির ফোন আছে।
চলে নাকি নিয়ে ভাঙিয়ে দেখি দিয়ে। আরে খাতে আসতে হবে, এইটা দিলাম একটু কিছু থাকে পরে দেবে।
আর দেবে নাকি?
এইটা দিয়ে দেবো না।
হ্যাঁ দে, এটা দে।
তো এটা আমাদের পিয়ালী খাল, তো এই খালেই এখন জাল টানা দেওয়া হচ্ছে। আর এই খালে আসতে আমাদের বাড়ি থেকে প্রায় 2 মিনিট সময় লাগে। তো আবার জাল টানা দেওয়া হবে, ওর জন্য লম্বা করা হচ্ছে জালটা। দেখা যাক এইবারের জালে কতগুলো মাছ পড়ে। এবারে কিন্তু ভালোই মাছ পড়েছিল, বেশ বড় বড় পুঁটি মাছ ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন জাল টানা দেওয়া হচ্ছে। এ নাম নাম এই নাম, শুধু পানা, এই পানার ভিতরে কিন্তু অনেক মাছ।
এই ছেলেটা কাজের ছেলে।
ওই পানা ঢুকেছে, এই একটাও কাজের না ওগুলা। ওই দেখ, যে কাজের লোক নিয়ে তার খাওয়া। এইটা টান, এইটা টান।
কি মাছ? কি মাছ রে?
এই পারে অনেক দর্শক দাঁড়িয়ে আছে। আর সেই কালু উচে, কালুদা, কালুদা জিন্দাবাদ। আর ওপারে কি ভোলাদা, ভোলাদা, ও ভোলাদা,
ঠিক আছে সব
ঠিক আছে তো? জাল পাতা হয়ে গেছে, এবারে উপর থেকে ঘা দেবে আর সব মাছ এই জালে এসে ঢুকবে, তাই তো কালু? ও কালুদা, তাই তো? কালুদার মুখে কি কিছু হয়েছে নাকি? কালুদা মুখে কিছু হয়েছে?
মানে বিমল খাচ্ছে,
বিমল খাচ্ছেন নাকি? ওর জন্য কথা বলতে পারছেন না? আচ্ছা আচ্ছা। যুবা কেসরি। অনেকটা দূর থেকে ঘা দেওয়া হবে। আর ওই যে জাল পাতা আছে, আর একদম অনেকটা দূর থেকে কিন্তু ঘা দেওয়া হবে, ওর জন্য সবাই এসছে। এপারে দেখতে পাচ্ছেন মাছ ধরার পদ্ধতিটা দেখে নিন আপনারা, এইভাবে আপনারাও মাছ ধরতে পারেন।
না না না, এরকম ঘাটলে হবে না, এরকম ঘাটলে হবে না।
অনেকটা লং কিন্তু, অনেকটা দূর থেকে কিন্তু ঘা দেওয়া হচ্ছে। আশা রাখা যায় মাছ পড়বে, দেখা যাক কি হয়। এই খালে কিন্তু, আমাদের এই পিয়ালি খালে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে, আপনারা দেখতে পাবেন যখন জালটা তোলা হবে। সব পাড়ার কাকারা, ভাইরা, জেঠুরা আছে, দাদুও আছে একটা ওই সাইডে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কিভাবে ঘা দেওয়া হচ্ছে। আশায় রাখাই যায় মাছ পড়বে ভালো পরিমাণে। জালটা তোলা হোক, তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি কতটা কি মাছ পড়ে। ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে।
আমার পাড় মাছ।
এ মাছ মাছ, আরে ও পারবে না, ও পারবে, ভাই ভাই পায়ের ধারে মাছ, তাড়াতাড়ি আয়। ও পারবে না, ও পারবে না।
এই পাড় তলায়, এই পাড়, আমি যাচ্ছি, দাঁড়া। পাড় তলায় হাত দে, পাড় তলায় হাত দে, পাড় তলায় হাত দে, পাড় তলায়, তলায়।
দিচ্ছি দে।
এই ও পাবে না, তুই
পাঁচতলায় হাত তলায়।
এই পাড় তলায় হাত দে তো।
বাচ্চা বাচ্চা
কই কই কই, এখানে আয়।
পাঁচতলায়।
হ্যাঁ হ্যাঁ, আমার এই পাড় তলায় হাত দে, আস্তে আস্তে বস, আস্তে আস্তে বস, বসে হাত দে, দে হাত দে।
এখানে একটা মাছের সন্ধান মিলেছে, পায়ের তলায় পড়েছে মাছটা।
এই তলায় হাত দে।
ধরেছিস?
চলো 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 চলো, কাজ শুরু করো। পিয়ালী খালে মাছ ধরা হচ্ছে। বন্ধুরা আপনারা দেখুন, মজা নিতে থাকুন। এই মাছের দৃশ্য কিন্তু দেখা যায় না খুব সহজে। তো আমাদের চ্যানেলে পোস্ট হবে, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন সবাই কি পরিমাণে কষ্ট করছে, সে কষ্ট চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায়। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে, মাছ কাঁকড়া আছে। আমাদের এখন এই একটাই সদস্য দাঁড়িয়ে আছে ওপরে, মাছ ধরা দেখছে। ওপারে কিন্তু বহু সদস্য আছে খেজুর গাছের আড়ালে।
ওই ছেলেটা টান, ওই বিশাল নাকি টান ওদিকে, ধারের দিকে টান।
আমার সাথে আছে আমার দোস্ত, ও মাছ ধরা দেখতে এসছে আমার সাথে। দেখুন আপনারা কতটা কষ্ট করে মাছ ধরা হচ্ছে।
আর ওই দেখো দেখো
সবাই আশাই থাকে একটু বেশি মাছ হোক,
দুইজন তিনজন এক জায়গায় গায়ে গায়ে
কারণ এত লোক, সবাইকেই কিন্তু ভাগ দিতে হবে, সবার সমান ভাগে ভাগ করা হবে যা মাছ পাওয়া হয়। এই কাকা কিন্তু একটু বেশি পরিশ্রম করছে। আমাদের পাড়ার কালুদা এক সাটা ভাঙা মুহূর্ত দেখে আমরা এখন মাছ ধরার দিকে এগিয়ে যাব। দেখা যাক কি মাছ পড়ে। অনেকক্ষণ ধরে অনেক কথাই বলেছি, একটু মজা করছিলাম আপনাদের সাথে, আর ওদের সাথেও মজা মজা করছিলাম। দেখুন শুধু একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন, নজন, নজন কিন্তু খালটাকে পুরো ঘিরে নিয়েছে। মাছ পালানোর কোথাও জায়গা নেই। দেখা যাক কতটা পরিমাণে মাছ পাওয়া যায় এখানে। এই যে জালের অনেকটাই কাছে চলে এসেছি আমরা এখন। এই আমাদের জাল পাতা আছে, আর আমাদের মাছ ধরার সব সদস্য সবাই কিন্তু খালে প্রচুর পরিমাণে পরিশ্রম করছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, পাকামো, পাকামো কাকে বলে আপনারা দেখতেও পাবেন এখানে। পাকামো করছে খানিকটা।
ওদিকে যাচ্ছিস কোথায় তুই?
তিনজন সিনিয়র আছে, একজন বলছে আবার শোল মাছ বার হয়ে গেছে, ওর জন্য ও একটু পিছিয়ে গেছে, পিছিয়ে দিয়ে ঘা দিচ্ছে। প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়, তারপরে এই মাছ ধরা যায়। এই খালে মাছ ধরা কিন্তু মুখের কথা না।
হ্যাঁ, ও শোল মাছ খুঁজতে গেছে ওদিকে, দিয়ে গেছে গেছে।
হ্যাঁ, তাকে আর কি খুঁজে পাওয়া যাবে?
জালের কাছে কিন্তু চলে আসা হয়ে গেছে, ঘা দিয়ে দিয়ে অনেকটা দূর থেকে কিন্তু ঘা দেওয়া হয়েছে। এই যে জাল, আর আমাদের মাছ ধরা সবাই জালটাকে পুরো ঘিরে নিয়েছে, সবাই জাল তুলছে। ওপারেও একটা জাল পাতা হয়েছিল, ওর জন্য ওটাকে ভাগ করে নিয়ে চলে যাওয়া হলো। ওপারে দেখা হচ্ছে কি মাছ পড়েছে ওতে। কি কি মাছ পড়েছে? কি মাছ? একটা বড় মাছ পড়েছে, আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদেরকে দেখাবো। নেমে আয়, নেমে আয়। জালে কিন্তু একটা বড় মাছের সন্ধান পাওয়া গেছে ইতিমধ্যে। দেখা যাক, জালটা না তোলা হলে বোঝা যাবে না বড় কি মাছ পড়েছে। এই জাল টানা কিন্তু খুব কষ্টের, খুব কষ্টের কিন্তু এই জাল টানা। আপনারা হয়তো দেখছেন, হয়তো বুঝতে পারবেন না, কিন্তু যারা ধরছে তারা কিন্তু বুঝতে পারছে কতটা কষ্টের এই পানা টানা। আর এই মাছ ধরা হেড হচ্ছে আমার জেঠু, একদম ওই ধারের যে মানুষটি আছে। আর তারপরে আছে আমাদের একটা কাকা আছে আমাদের পাড়ার। এই জাল কিন্তু আমার জেঠুর। এই জালে কিন্তু বাবাও মাছ ধরতে আসে মাঝে মাঝে। তো আপনাদের তো দেখানো হয়নি, অবশ্যই দেখাবো একটা দিন। এই পানা কিন্তু ওই জালের ভিতর থেকে সব বার করে ফেলে দেওয়া হবে, তারপরেই বোঝা যাবে কতটা কি মাছ হয়েছে। তো পানাগুলো ফেলে দিক, তারপরে দেখছি আমরা। জাল মানে এই ঘা দেওয়ার পরে এই জাল টেনে পানাগুলো তুলে দেওয়া কিন্তু আরো একটা বড় কাজ, কষ্টের কাজ। পানা দেখতে পাচ্ছেন কত পরিমাণে পানা তোলা হয়েছে, পানায় কিন্তু লাট হয়ে গেছে। আর অল্প কটা পানা আছে, পানাগুলো তুলে দেওয়া হচ্ছে।
জালটা কোথায়? জালটা কোথায়? যা তুই যাবি, যা, যা। এদিকে আন, তুলে আন। দেখ, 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 এদের ভাবটা দেখ, এদের ভাবটা দেখ।
এই যে এটা কি মাছ পড়েছে, এই যে জালের ভিতরে ঢুকে গেছে। এই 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 বড় মাছ পড়েছে, এই যে নেদুস মাছ পড়েছে। আগে ঝেড়ে ফেল, আগে কই কই দেখি, কই দেখি, রাখ দেখি। শাল মাছ না, শাল মাছ, রাখ রাখ রাখ।
জোর বিশাল।
শাল মাছের বাচ্চা।
ব্যাগ নিয়ে আয়। এ ব্যাগ দে, ব্যাগ দে, পুঁটি মাছের ব্যাগ দে।
এই যে এই যে এরে খান রাখো।
এটাই ঘা মেরেছিল তাই না?
এই
এই দাঁড়া, এই ছোট ব্যাগটা কই রে?
এই তো
ছোট ব্যাগটা কই? ছোট ব্যাগ কই? খোল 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 খোল।
এই দেখ কচ্ছপ কচ্ছপ।
কই দেখি, ফেলবি না, ফেলবি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, ফেলিস না, ফেলিস না, কই দেখি, এই ফেলবি না, ফেলবি না, দেখি।
একটা এ ধরো
এই মাছ কোট, মাছ কোট ভালো আনতে বলতি, মাছ কোট, মাছ কোট নাই।
এটা কি ব্যাংক যেটা? এটা কি ব্যাংক? কোলা ব্যাংক, নীল ব্যাংক।
না কলা ব্যাগ না, লীল ব্যাগ।
আর শাল মাছের বাচ্চা ওই হাতে।
একটা যে কোনো পদ্ধতি ব্যাঙের নামটা দিলেই হবে।
শাল মাছ তুলি না, শাল মাছ তুলি।
হ্যাঁ, শাল মাছটা ছেড়ে দে।
কোথায় ছেড়ে দেবে?
ব্যাগ ছুটতে যায়।
ওই তো ওই তো ব্যাগে তুই আমার ব্যাগটা নিয়ে
আরে এইদিকে ব্যাগটা আনো না,
এই নে না মাছটা ধরে রে,
বড় মাছ ভাই এখানে ভালো খুলতে তো।
এত কষ্ট করে এই মাছ।
মাছ আন। এটা ছেড়ে দে, ফুল করা। আসুন, আমরা জালটা ফেলে দিই।
এই
হ্যাঁ,
তোকে ভালো।
এদিক দে, এদিক দে,
হ্যাঁ ফুটে নে ভাই,
এখানে। এ ভালো করে ধরিস রে ভীমদা।
খুব একটা কিন্তু মাছ পড়েনি এতটা কষ্ট করার পরেও।
এই নে, এই নে, দে রে বাবা। এই ছেড়ে দে, ছেড়ে দে।
চল চল, একটা কাঁকড়া ধরিস। তাই না আদু
ধর ধর ব্যাগ ধর। এইগুলো টানলে পুঁটি মাছ খোঁজ। এই কর।
হচ্ছে এটা হচ্ছে মাগুর মাছ, হচ্ছে এটা মাগুর মাছ।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই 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 দেখ, এই কটা এই যে
আর শোল মাছও পড়েছে, এগুলো এটা শোল মাছ পড়েছে। আর এই শাল মাছটা কিন্তু এইবারে পড়েছে। পোনা মাছ কটা পড়েছে, শোল মাছ কিন্তু বড় বড় সাইজের শোল মাছ কিন্তু দু তিনটে পড়েছে।
কই কই আমাদের একটু দেখো।
এই যে পোনা মাছ, ফলুই মাছ পড়েছে, দেখতে পাচ্ছেন পোনা মাছ পড়েছে কটা, ফলুই মাছ অনেকগুলো পড়েছে। এই যে মাছ দেখুন শুধু, কিন্তু কষ্ট অনেক অনেক কষ্ট হচ্ছে, কিন্তু সবাই মিলে অনেক কষ্ট করছে, কিন্তু এই কটা মাছ ধার্য না, তাই তো? আর ওই ব্যাগে কিন্তু বেশি পুঁটি মাছ আছে আর কাঁকড়া আছে অনেকটা, বেশ বেশ অনেকটা, এতটা মতো।
বেরিয়েছে কাঁকড়া। এই দেখো, এই দেখো, এই একটা, এই একটা।
ব্যাগটা হাতে পেলে আমি দেখাবো আজকে। ওরা এখন মাছ খুঁজছে তো, একটু দাঁড়ান, ওয়েট করুন, দেখাবো।
এই বাবা কই? দাঁড়া দাঁড়া।
মানে গামলা মাছ করতে বারণ করলাম, আমি গামলা মাছ করবো।
এই
কামড়াবো কামড়াবো।
দাঁড়া না।
তুই কাটছেন।
এই যে প্যান্টটা তোল, প্যান্টটা তোল।
সর সর সর, বেরা বেরা, কাংড়া তুলছি, সর সর। তুই আমার চুল দিবি, আমি তোর চুল দেবো। হ্যাঁ তারে বেরাস না।
2 3।
3।
চার।
তো তুইও আছিস সেরকম। এই নে, এই এরকম করে দিয়ে যা, এরকম নে। কটা হয়েছে দেখ।
না না, এক হাতে দিই, এক হাতে দিই।
এক হাতে কেন? কেন কম হচ্ছে না বেশি হচ্ছে দেখ।
কটা হলো দেখ, কটা হলো? একটা
কটা হয়েছে? কটা হয়েছে গোল?
গুনছি না।
কটা হয়েছে? 4, আর একটা লাগবে।
1 2 3 4 5 6 7 8, আরেকটা, আরেকটা, নটা,
হয়েছে? হ্যাঁ দে দে, এরকম দে, দে
নটা, নটা হয়েছে।
নটা হয়েছে? এই নটা তো বুঝিস?
হ্যাঁ হ্যাঁ,
দে এরকম দিয়ে তুই ছড়, অত খাড়া হলে আর অত কি করবে?
3 5 6 7 8।
কি কি নাকি ভুল?
তোমার করে
হুম
দেখ,
পোষে নয় না
এটা তো বয়নি, এটা তো বয়নি।
দেবো দেবো, সবাই দেবো, সব দেবো।
3
হয়েছে?
হুম,
ভালো করে দেখ, ছোট বড় কোনটা দেখ।
6।
না, মাঝখানেরটা আমি, এটা আমার।
চুপ করে থাক, আগে হোক তারপর নিবি।
এ আগে হোক, তারপর সব নেওয়ার জন্য ভ্যাকেট হয়ে গেছে।
হ্যাঁ একবার যেন কি হচ্ছে আবার মাছ ধরার সময় বললে কান্তর আমি খেলি। দাঁড়া, দেখে নে, দেখে নে,
হ্যাঁ, এক্ষণ ধরে শুরু করেছে, ভালো করে।
দে তুল দে, তুল, আগে আগে কাটান দে, কাটান দে, গেড়ি মেরি কিচ্ছু পারবি না, সব তুলবে।
এ ভাইয়ের
পাঁচ দিতে আবার
হ্যাঁ সব তুমি ব্যাগ নিয়ে যে নিবি আয়, নাহলে পাবি না কিন্তু, এরপর এরা পাবি না।
কে ব্যাগ নে, ব্যাগ নে, ব্যাগ নে, ব্যাগ নে,
এর ভেতরে দিচ্ছি, ভোলারও তো এটা পড়বে।
ভোলা রয়েছে দাও।
ভোলা ঝোলা সব দেখো ওখানে।
ভালো রোড দিতে হ্যাঁ
এই ভোলা ব্যাগ নিয়ে আয়।
যখন একটা চুল দাও তো।
না তো
এই তো
আর মাছ
ধর ধর, তুই ধর, আমি দিচ্ছি তুলি।
সরে আয়, না দিকে আয়।
ও খারাপ হয়নি, যা হয়েছে যা হয়েছে।
সব ভালো মাছ হয়েছে না?
আর কে ব্যাগ?
ধর, ব্যাগ নিয়ে হাঁটা করবো না। ব্যাস, খারাপ কি হয়েছে রে?
কটা পোনা মাছ হয়েছে,
খারাপ কি হয়েছে?
বলো ওখান থেকে।
এ আমার এইটা বাদ দিয়ে দিস, আমার
ভালো মাছ হয়েছে না?
শাল মাছ কে, শাল মাছটা কে নিবি?
দেওয়া শাল মাছ কে নেবে?
আমার দাও।
হ্যাঁ কে রে বল, কি খারাপ কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
খারাপ হয়েছে বল। তোরটা কই?
9 জনের মধ্যে একজন কেটে গেল।
হুম,
যাক, তোমারটা দেবো,
আমারটা ইতি এই দা
দাঁড়া দাঁড়া
দেবে খুঁজে দে এবার, দেখে দেখে দে, কি দিবি দে।
দাঁড়া।
ও ফলি মাছ ছোট ছোট সব।
ও।
তো আপনারা তো দেখলেন কত কি মাছ পেয়েছে। তো আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। আর ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। চলুন, বাই, টাটা।